বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্ষুদ্র মানুষ, আমার জ্ঞানে যতটুকু আসছে তা আপনাদের মাঝে তুলে ধরছি। আজ যারা আমাদের বিরোধিতা করছে, কাল কিন্তু তারা আমাদের এই কর্মকাণ্ড দেখে অবশ্যই তারা প্রশংসায় ভাসবে এবং তারা আমাদের অনুকূলে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই যে 13ই আগস্টে জাতীয়করণ প্রত্যাশী জোটের আদলে একটা বিশাল বড় মহাসমাবেশ করা হলো, বাংলাদেশের ইতিহাসে এত শিক্ষক সমাগম আর কখনই হয়নি। যারা এসেছিল সবাই কি আমাদের পক্ষে ছিল? আমাদের পক্ষে কিন্তু ছিল না। কেউ কেউ আছে সরাসরি বিরোধিতাও করেছিল। এখনও যারা বিরোধিতা করছে, আমাদের মধ্যে থেকেই যারা বিরোধিতা করছে, দুই দিন পরে যখন তারা দেখবে যে আমাদের চেষ্টা প্রচেষ্টার বিনিময়েই তারা লাভবান হয়েছে বা হচ্ছে, তারা কিন্তু আমাদের অনুকূলে আসবে। তাই দুই একটা পত্রিকা তারা আমাদের বিরোধিতা করলেও আমাদের পক্ষে বলেছে অনেকগুলো পত্রিকা, এবং প্রথম সারির পত্রিকাও কিন্তু আমাদের প্রশংসা করেছে এবং আমাদের মহাসমাবেশের বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে তুলে ধরেছে, পত্রিকার হেডলাইনও হয়েছে। তাই আমি মনে করি কি, এগুলোর পিছনে না পড়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে দুর্বার গতিতে। আজ যারা আমাদের বিরোধিতা করছে, কাল তাদেরকে আমাদের অনুকূলে আনা, এটাই হবে আমাদের প্রত্যয় এবং সেই লক্ষ্যেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা পিছনে হটার পাত্র নই। আমাদের কর্মযোগ্যতা প্রমাণ করবে যে আমরা সামনের সারির লোক, সামনে আছি আমরা এবং সামনেই এগিয়ে যাব। যদি আমরা এই পত্রিকার পিছনে পড়ে থাকি, তাহলে দেখা যাবে যে আমাদের যে মূল মাকসুদ এগিয়ে যাওয়া, তা কিন্তু ব্যাহত হবে। তাই আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের কাছে পরামর্শ থাকবে যে ওই পত্রিকার বিরোধিতা না করে আমাদের লক্ষ্যে এগিয়ে যাওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বহু দেখেছি, এই ক্ষুদ্র চাকরির জীবনে দেখেছি, যারা এগিয়ে আসে তাদের পিছনে অনেক লোক লেগে যায়, যাদের স্বার্থে আঘাত লাগে তারাই এমনটা করে থাকে। কিন্তু যখন দেখবে যে না, আমাদের মাধ্যমেই বিজয় আসছে, পূর্বেও কিন্তু আমাদের ইতিহাস আছে যে আমাদের মাধ্যমেই বিজয় এসেছিল, তাই আমাদেরকে পিছনের দিকে তাকানোর সময় নাই, সামনে এগিয়ে যেতে হবে। সামনে এগিয়ে যাওয়াই হোক আমাদের মূল লক্ষ্য, কারো বিষোদগার নয়, আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। অন্ধকার ছাড়া যেমন আলোর কোনো মূল্য নেই, সবাই যদি আপনার প্রশংসা করে, কেউ যদি আপনার দুই একটা বিরোধিতা না করে, তাহলে তো হবে না। তাহলে আপনি যে সঠিক পথে আছেন তা প্রমাণ হবে কিভাবে? তাই আমার পরামর্শ এবং সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা এগিয়ে যাব সামনের দিকে, সকলের সহযোগিতা চাই। এবং যারা আমাদের বিষয়ে রিপোর্ট করেছিল যে আমরা নির্বাচন বানচাল করার জন্য, সরকারকে বেকায়দায় ফেলার জন্য আওয়ামী লীগের লোকগুলো জড়ো করেছি, আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান দ্বারা কিন্তু প্রমাণ হয়েছে যে তাদের রিপোর্ট ছিল ভুল এবং তাদের এই রিপোর্টটা ছিল উদ্দেশ্য প্রণোদিত।
এর দ্বারাই প্রমাণিত হলো যে তারা ভুল পথে আছে এবং 2 দিন পরে তারা সঠিক পথে আসবে, এটাই আমাদের চাওয়া। আমাদেরকে এই যে 20% বাড়ি ভাড়ার জন্য যে আলটিমেটাম দেওয়া হয়েছে তা ছিনিয়ে আনা এবং বাস্তবায়ন করাই হবে আমাদের মূল লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ বিজয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।